বন্ধুরা, সান কনুর full adult, full adult বয়স তিন বছর আড়াই বছর এরকম বয়স। চোখে না দেখে, চোখে না দেখে কালার বুঝতে পারবে না, পুরো রেড, রেড সানের মতন দেখতে। সবে ডিএনএ করতে পাঠিয়েছি, ডিএনএ করতে পাঠিয়েছি, ডিএনএ চলে এসেছে, নিজের হাতে ডিএনএ। বন্ধুরা, দাম পেয়ে যাবে মাত্র পনেরো হাজার টাকা জোড়া। এই পাখিগুলো দোকানেতে আছে, এই পাখিগুলো দোকানেতে আছে। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, এখানে কোনো দরদাম হয় না। ও ফোন করার টাইম সকাল নটার পর থেকে রাত নটা পর্যন্ত। ফোনে একবার না পেলে দ্বিতীয়বার ফোন করবে, ফোনে একবার না পেলে হোয়াটসঅ্যাপও করবে। কালার চোখে না দেখে বোঝা যাবে না, পুরো রেড সানের মতন দেখতে, সম্পূর্ণ রেড সানের মতন দেখতে। অনেক সুন্দর কালার, এখানে অনেক আছে, উপরে আছে, নিচেতেও আছে। কালার সম্পূর্ণ আলাদা, খুব সুন্দর কালার। বয়স আড়াই বছর মতন বয়স আছে। ডিএনএ আমি নিজে পাঠিয়েছি, ডিএনএ রিপোর্ট এসেছে, ছেলে মেয়ে দেখে দেওয়া হবে ডিএনএ দেখে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে পনেরো হাজার টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, পনেরো হাজার টাকা জোড়া, লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, যেদিন আসবে ভাইরা অবশ্যই ফোন করে আসবে। লোকেশান গোচরণ।
ফুল কালার নিয়ে যাবে, এক দু মাসের মধ্যে ডিম বাচ্চা করবে, এক দু মাসের মধ্যে ডিম বাচ্চা করাতে পারবে। চোখে দেখে প্রচুর চোখে চোখে লাগার পাখি, সম্পূর্ণ রেড সানের মতন দেখতে। এখানে আছে পাইনাপেল, পাইনাপেল কনুর, ওই ইয়েলো সাইড কনুর। পাইনাপেল ষোলোশো, ইয়েলো সাইড পনেরোশো। পাইনাপেল ষোলোশো, ইয়েলো সাইড পনেরোশো, জোড়া পেয়ার পেয়ে যাবে। লোকেশান গোচরণ। বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পাবে। পাইনাপেল ষোলোশো, ইয়েলো সাইড পনেরোশো। এখানে আছে black cockatiel, black cockatiel full adult আটশো পঞ্চাশ টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট ব্ল্যাক ককটেল আটশো পঞ্চাশ টাকা জোড়া। ব্ল্যাক ককটেল আছে ফুল অ্যাডাল্ট আটশো পঞ্চাশ টাকা জোড়া। ব্ল্যাক ককটেল আটশো পঞ্চাশ টাকা। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও আরও প্রচুর পরিমাণ পাখি আছে, সম্পূর্ণ পাখি ভিডিও দেখানো হবে। এখানে আছে ব্লু কনুর, ব্লু কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। নিয়ে যাবে, বাক্স লাগিয়ে দেবে, ডিএনএ করা পাঁচ হাজার টাকা জোড়া। কিছু বদ্রি আছে, বদ্রি পাখি আমরা বিক্রি করা হয় না। এই সমস্ত পাখি আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার মধ্যে হলে তিন জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুদের জন্য জন্যে বলা হচ্ছে ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। এটা আমার দোকানের পজিশন বন্ধুরা, এটা দোকানের পজিশন। এই দোকান যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। গোচরণ স্টেশনের কাছে দোকান, এটা দোকান আছে বন্ধুরা। বন্ধুরা আমি বাবু, বন্ধুরা আজকে চলে এসেছি চলে এসেছি খুব কম দামে দামি দামি ও খুব কোয়ালিটি ভালো পাখি আছে। সানকনুর আছে, লাভবার্ড আছে, মিউটিশান ও ককটেল আছে, পাইনাপেল কনুর আছে, সাদা পেচলেস আছে। বন্ধুরা এই পাখিগুলো প্রথমে যে পাখিগুলো দেখলে এইগুলো আমার দোকানেতে আছে, বাড়িতেও আরও পাখি আছে। বন্ধুরা আমরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আর পাখি যেদিন নিতে আসবে অবশ্যই ফোন করে আসবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
বন্ধুরা, এটা আমার বাড়ির সেট আপ। এখানে এই সমস্ত পাখিগুলো আছে, কি কি পাখি আছে দেখানো হবে। এখানে অফলাইন, প্যাচলেস, অফলাইন, প্যাচলেস, ককটেল সমস্তভাবে ভিডিও পরিষ্কারভাবে দেখানো হবে। এখানে আছে ইউইং অফলাইন ও লুটিনো ফিসার, Euwing opaline, Euwing opaline, Euwing opaline full adult, full adult নিয়ে যাবে, অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা হবে। এক পিস লুটিনো ফিসার রেড আই আছে। ইউবিং অফলাইন বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। বন্ধুরা, আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি, আমরা নিজেরা গিয়ে ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। যেদিন দেবে বা তোমার পাখি লাগবে এক দুদিন আগে অবশ্যই জানিয়ে দেবে। এখানে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন বন্ধুদের জন্য দাম পড়ে যাবে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। লুটিনো ফিসার, লুটিনো ফিসার বন্ধুদের জন্য দাম পড়ে যাবে আঠেরোশো টাকা জোড়া। এক পিস আছে, আর ওখানে কিছু আছে। এখানে লুটিনো ফিসার রেটায় আঠেরোশো টাকা জোড়া পড়ে যাবে। এখানে এক পিস আছে। কালার দেখুন, অফলাইনে কালার দেখুন, রেড হেড, সম্পূর্ণ রেড হেড, আগুনের মতন দেখতে। নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাতে পারবে। এপারেও খাঁচাতে কিছু আছে opaline, Euwing opaline, Euwing opaline full adult, Euwing opaline full adult. এক পিস গোল্ডেন ইউবিং অফলাইন এখানে আছে, গোল্ডেন ইউবিং অফলাইন এক পিস আছে। জলের দামে কেন, বাড়িতে বসে পাখি কিনতে পারবে। যেদিন নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে চলে আসবে। ইউবিং অফলাইন ছাব্বিশশো টাকা জোড়া। বন্ধুরা, আমরা পাখি কোনো দরদাম করি না, একদমে পাখি বিক্রি করা হয়। Albino red eye, albino red eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র বাইশশো টাকা জোড়া। দু পিস আছে জোড়া, দুটো আছে পেয়ার, বাই দু হাজার টাকা জোড়া albino red eye, albino red eye দু হাজার টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে এবং ডেলিভারিও পেয়ে যাবে। এখানে আছে গ্রিন ফিশ অফলাইন, কত সুন্দর মার্কিনো কালার। এখানে আছে গ্রিন ফিশা অফলাইন ও সিলেমান অফলাইন, খুব কম দামে পেয়ে যাবে। মাথা পুরো লাল টুকটুকে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বাইশশো টাকা জোড়া। বন্ধুরা এখান থেকে এইসব অফলাইন থেকে দামি দামি মিউটেশন বাচ্চা ভাঙাতে পারবে ও এবং খুব কম দামে পেয়ে যাবে মাত্র বাইশশো টাকা জোড়া green Fischer opaline. Green Fischer opaline জলের দামে কেন, মাত্র বাইশশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। Phone number six two nine six nine six two three seven four, Gocharan Neotala পাখি দোকান।
আগুনের মতন মার্কিন, আগুন। প্যাস্টেল, প্যাস্টেল বন্ধুরা, প্যাস্টেল পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা জোড়া। প্যাস্টেল, প্যাস্টেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। এই পাখিটার নাম প্যাস্টেল পাখি, pastel, pastel lovebird, pastel lovebird পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া। বন্ধুরা ডেলিভারি আমরা ডেলিভারি করি কলকাতার মধ্যে। ডেলিভারি করলে মিনিমাম তিন জোড়া পাখি নিতে হবে এবং কলকাতার বাইরে থেকে ডেলিভারি করলে একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন, ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে ডিম বাচ্চা করাবে। প্যাস্টেল অফলাইন, প্যাস্টেল, প্যাস্টেল বারোশো টাকা জোড়া। Blue Fischer, mauve Fischer, violet Fischer, blue Fischer, mauve Fischer, violet Fischer. বন্ধুরা এরা থার্ড লটের পাখি, এরা ডিম দেবে নভেম্বর দিকে ডিম পারবে। দাম পড়ে যাবে বন্ধুরা মাত্র হাজার টাকা জোড়া, হাজার টাকা জোড়া blue Fischer, mauve Fischer, violet Fischer, হাজার টাকা জোড়া। কোয়ালিটিও খুব ভালো, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ বাবুদার কাছে। মপ সেবেল, ভাইলেট সেবেল বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা। মপ সেবেল, ভাইলেট সেবেল, খুব সুন্দর quality. Mauve sable, violet, violet sable, mauve sable, violet sable বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা জোড়া। দারুণ কোয়ালিটি কালার, দারুণ কোয়ালিটি কালার, দারুণ quality colour. Mauve sable, violet sable বন্ধুরা সেবেল অফলাইন পেয়ে যাচ্ছ mauve sable, violet sable, mauve sable, violet sable দুটো পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র বারোশো টাকা জোড়া। এরপরে আছে এখানে আছে albino black eye dilute, albino black eye dilute বন্ধুরা পেয়ে যাচ্ছ হাজার টাকা জোড়া, হাজার টাকা পেয়ার পেয়ে যাচ্ছ অ্যালবিনো ব্ল্যাক আই ও ডাইলু। এখানে আছে দু পিস পার ব্লু, দু পিস পার ব্লু আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ বারোশো টাকা জোড়া। পার ব্লু বারোশো টাকা জোড়া, পার ব্লু বারোশো টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন বিদেশি পাখি দোকান বাবুদের কাছে। পার ব্লু বারোশো টাকা জোড়া। প্যাচলেস বন্ধুরা, প্যাচলেস বিগ সাইজ, দেড় ফুট সাইজে প্যাচলেস, ক্যামেরায় আসছে না। প্যাচলেস ফুল অ্যাডাল্ট, কোয়ালিটি জবাব নেই। দেড় ফুট সাইজে প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকা জোড়া। কিনে নিয়ে সঙ্গে সঙ্গে হাঁড়ি দিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ ছ হাজার টাকা জোড়া, বিগ সাইজ, ক্যামেরায় আসছে না, জবাব নেই, এত বড় সাইজ ক্যামেরায় আসছে না। প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ ছ হাজার টাকা জোড়া, ক্যামেরায় আসছে না এত বড় সাইজ। প্যাচলেস কেন বন্ধুরা ছ হাজার টাকা জোড়া। বন্ধুরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। প্যাচলেস কেন বন্ধুরা ছ হাজার টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথও খুব ভালো, ফুল অ্যাডাল্ট পাখি। পাখির সাইজ দেখুন বন্ধুরা, Full adult patchless, full adult patchless কিনুন, full big size, big size patchless, patchless big size, big সাইজে প্যাচলেস কিনুন। কলিং করছে প্যাচলেস, কলিং করছে। এই পাখিটার সঙ্গে এই পাখিটা জোড়া আছে, দুটো আলাদাভাবে জোড়া আছে বন্ধুরা। দাম পেয়ে যাচ্ছ ছ হাজার টাকা জোড়া। কোয়ালিটি দেখুন, নিয়ে যাবে সঙ্গে সঙ্গে বাক্স দিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। ফুল হেলদি ও গ্রোথ খুব ভালো বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র ছ হাজার টাকা জোড়া। কতটা মন মোমেন্টটা আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ। এপারে ব্ল্যাক ককটেল, ব্ল্যাক ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া ব্ল্যাক ককটেল। জলের দামে কেন বন্ধুরা, অবশ্যই যেদিন আসবে পাখি কিনতে অবশ্যই ফোন করে চলে আসবে।